কিন্তু আবার আবার সেই পলিটিক্স, আবার সেই ব্যাড পলিটিক্স, আবার সেই লবি,বেচারা জিৎদা।
নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ। আজকেও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা এপিসোড নিয়ে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা প্রতিনিয়ত আমার চ্যানেল ফলো করছেন, আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট সেকশনে জানাচ্ছেন, এটা সত্যি দেখে খুব ভালো লাগছে। বর্তমান সুপারস্টার আর আমাদের নায়ক জিৎদার একটা সিনেমা বুমেরাং। বুমেরাং সিনেমাটা রিলিজ করার কথা ছিল ঈদে, যতটুকু আমি জানি, কারণ গত বছর ঈদে জিৎদার চেঙ্গিস সিনেমাটা এসেছিল এবং যথেষ্ট ভালো রেসপন্স ছিল এবং অনেকগুলো ভাষাতে রিলিজ করেছিল এবং প্ল্যানিং ছিল জিতের সিনেমাটা এই বছরেই ঈদের সময় রিলিজ করবে, কিন্তু কিছু অজ্ঞাত কারণে, সেগুলো আমি বলতে চাইছি না ভিডিওর মাধ্যমে, কারণ হয়ে ওঠেনি এবং অঙ্কুশের মির্জা আসার ফলে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে সিনেমাটা রিলিজ ডেটটা জিৎদা পিছিয়ে দেয়। সেটা কালকেই অফিসিয়াল টিজার এসছে, আমি দেখেছি, আমার বেশ ভালো লেগেছে। টিজারটা খুবই ভালো এবং নতুন একটা চেষ্টা। মানে জিৎদা যে ধরনের সিনেমা করে, কমার্শিয়াল অবশ্যই সিনেমাগুলো করে, কিন্তু একটা অন্য ধরনের সিনেমা। এই সিনেমাটাতে একটু একটু আমার দেখে মনে হলো, আমি অ্যাকচুয়ালি এই সিনেমা রিভিউ, সিনেমাটা হলে আসবে দেখবো, তারপর রিভিউ করবো। ওই ছোটো ছোটো টুকরোটা একটা জিনিস আসবে, টিজার আসবে, পোস্টার আসবে, এগুলো নিয়ে বলা আমার কোথাও আমার পোষায় না, আমি বলি না। কিন্তু আমার টিজারটা ভালো লেগেছে, অন্যরকম একটা মাত্রা, মনে হচ্ছে একটা অন্যরকম চেষ্টা আছে, ভালো, এবং সেটা ওয়ার্ক করবে কি বক্স অফিসে ফেলিওর হবে সেটা আমার মনে হয় সময় বলবে এবং সেটা সময়ের জন্যই অপেক্ষা করা উচিত। এখনই ধুমধাম করে সোশ্যাল নেটওয়ার্কে, এখনই সোশ্যাল নেটওয়ার্কে ভাইরাল করে দিয়ে, কিছু বলে দিয়ে নিজেদের ভিউজের জন্য আমার মনে হয় এটা বলা ঠিক হবে না। কারণ একজন প্রযোজক, পরিচালক, আর্টিস্ট অনেক কষ্ট করে তারা সিনেমা বানান, আমার মনে হয় সেটা সময়ের জন্য অপেক্ষা করাটা উচিত। তো দেখা যাক যদি বক্স অফিসে খুব ভালো রেজাল্ট করুক, আশা করবো আমার মতো সাধারণ দর্শক তো এটাই চাইবে। অন্যদিকে জিৎদা যে 7ই জুন সিনেমাটা রিলিজ দিচ্ছে বুমেরাং, এখানে জিৎদার অপোজিটে রয়েছে রুক্মিণী মিত্র, এতদিন সে দেবের সাথে সিনেমা করে এসছে, কিন্তু আশা করছি এই নতুন জুটিটা দর্শকের হয়তো ভালো লাগবে। এবং দেবচন্দ্রিমা আছে, তাকে টিজারে খুব একটা বেশি আমি খেয়াল করিনি, তো আশা করছি সিনেমাটা ভালো হবে। অন্যদিকে আমাদের বাংলা সিনেমার অন্যতম একজন সুপারহিট জুটি বুম্বাদা এবং ঋতুপর্ণার 50তম ছবি অযোগ্য। কৌশিক গাঙ্গুলি একজন সাকসেসফুল ডিরেক্টর, একজন অভিনেতা, তার সিনেমা এই সময় রিলিজ করে, পয়লা বৈশাখের আশেপাশেই থাকে সিনেমা। বেশ কিছু বছর ধরে যে সিনেমাগুলো কৌশিক গাঙ্গুলি ঋতুপর্ণা প্রসেনজিতের সাথে যে সিনেমাগুলো করেছেন বা কৌশিক গাঙ্গুলির যে সিনেমাগুলো, আমার তো ব্যক্তিগত দিক থেকে কৌশিক গাঙ্গুলির সিনেমা ব্যাপক লাগে। তো এই সিনেমাটাও আশা করছি খুব ভালো হবে। দৃষ্টিকোণ দেখেছিলাম, তার জলজান্ত উদাহরণ খুব ভালো সিনেমা ছিল, পারফরমেন্স খুব ভালো লেভেলের ছিল। অযোগ্য নামটা শুনেই মনে হচ্ছে সিনেমাটা সত্যিই মানে বক্স অফিসে একদম পুরো মানে বুঝতেই পারছেন আপনারা, ফাটিয়ে দেবে। 7ই জুন সিনেমাটা রিলিজ হচ্ছে, কিন্তু এই জায়গাটাই আমার কোথাও একটু সাধারণ দর্শক হিসেবে, কারণ ফ্যান হয়ে বলছি না, সাধারণ একজন অডিয়েন্স বাংলা সিনেমা লাভার হিসেবে বলছি, এই জায়গাটাই আমার কোথাও একটু আপত্তি রয়েছে যে 7th June Boomerang release, 7th June Ajogyo release, তাহলে কি বক্স অফিসে দৌড় হবে? নিশ্চয়ই দৌড়ে আর কি বাংলা সিনেমা প্রতিযোগিতা বরাবরই করেছে, এখনও করছে। কারণ আমি একটা কথা বলি, আপনারা আবার কিছু পাবলিক হয়তো বলবে যে হিন্দি সিনেমার ক্ষেত্রে কোনো প্রবলেম হচ্ছে না, কেননা এই ঈদ রিলিজ হলো অজয় দেবগান এবং অক্ষয় কুমার টাইগার শ্রফের বড় মিয়া ছোট মিয়া এবং ময়দান। দেখুন, হিন্দি সিনেমা কিন্তু আলাদা, হিন্দি সিনেমার সাথে বাংলা ইন্ডাস্ট্রির ছোট্ট আমাদের এখানকার কয়েকজন হিরো, কয়েকজন আর্টিস্ট, কতজন সুপারস্টার আছে এখানে। হিন্দিতে দেখুন অনেক মার্কেটটা অনেক বড়, ওখানে দুটো থেকে পাঁচটা সিনেমা আসলেও আমার মনে হয় খুব একটা অসুবিধা হবার কথা না। কিন্তু বাংলা বাজারে যেখানে জিদ্দা হয়তো ভাবছিলেন যে একটু ফাঁকা টাইমে আসবো, বুমেরাংটা যেহেতু একটা অন্যরকম গল্প, পাবলিকের কাছে হয়তো সেইভাবে হয়তো পৌঁছাবে, কিন্তু সেখানেও একটা কম্পিটিশন, সেখানেও সেই বুম্বাদা ঋতুপর্ণার একটা সেরা জুটি, টলিউডের শ্রেষ্ঠতম জুটি, তাদের 50তম ছবি। আচ্ছা, সত্যি কি এটা 50তম ছবি? আমার তো কোথাও মনে হচ্ছে এটা 51 নম্বর হবে হয়তো, কেননা আমি যতটুকুনি জানি যে prosenjit ওয়েডস ঋতুপর্ণা যখন ওরা ক্যামিও করেছিলেন দুজনে, তখন ওটা 50 নম্বর ছবি ছিল। সত্যি কি এটা 50 নম্বর? আমার তো কোথাও মনে হচ্ছে 51। আর দর্শক যারা জানেন তারা অবশ্যই কমেন্ট সেকশনে, আমার মনে হয় এটা 51 নম্বর ছবি। আমি ভুল হতে পারি, আমি তো জানি না সেরকমভাবে, আপনারা অনেক বড় লেভেলের ফ্যান আছেন, আমার মনে হয় হতে পারে 50 বা 51 নম্বর হতে পারে। তবে আমার মনে হয় prosenjit ওয়েডস ঋতুপর্ণাতে 50 নম্বর ক্রস করে গেছে, এটা 51 নম্বর হবে হয়তো, হয়তো ওটা ক্যামিও বলে হয়তো কাউন্ট করছে কিনা জানি না। যাই হোক, তো অনেকেই বলবেন যে এটা ব্যাড পলিটিক্স হচ্ছে, এটা আবার লবি, আবার সেই জিদ্দা গো বেচারা হয়ে গেল, জিৎদার সাথে আবার বাংলা সিনেমা শেষ করার জন্য আবার একজন আরেকটা সিনেমাকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, একই ডেটে কেন রিলিজ। এগুলো দেখুন সোশ্যাল নেটওয়ার্কে ঘুরতে থাকবে, কেননা এগুলো নিয়ে যারা আলোচনা করে আমার মনে হয় না তারা সিনেমা হলে গিয়ে ওই টিকিট কেটে লাইন দিয়ে সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখে। সেটা জিৎদার ফ্যান হতে পারে, বুম্বাদার ফ্যান হতে পারে, XYZ আরও যারা আর্টিস্ট আছে তাদের ফ্যান হতে পারে। কারণ সোশ্যাল মিডিয়া কি জানেন তো, আনলিমিটেড ডেটা রয়েছে। আমরা কি করবো, এখানে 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 টোন টিটকিরি মারবো, কমেন্ট সেকশনে কমেন্ট করবো, যেখানে নেগেটিভিটি বেশি আছে সেখানে গিয়ে কমেন্ট করবো, সেগুলো বেশি ভাইরাল হয়। পজিটিভ চিন্তাভাবনা নিয়ে যারা পোস্ট করে সেই পোস্টগুলো দেখবে খুব বেশি ভাইরাল হয় না। অনেক আমার চ্যানেলেও অনেক উদাহরণ আছে, অনেক ভালো ভালো কনসেপ্ট নিয়ে ভিডিও বানিয়েছি, ভিডিওগুলো লোকে দেখেইনি, পড়ে আছে। কিন্তু একটা ফালতু জিনিস নিয়ে আলোচনা করেছি, সেগুলোই দেখি হুড়মুড়িয়ে লোকে দেখছে। তখন ফালতু জিনিসের বেশি মূল্য, ভালো জিনিসের বেশি মূল্য নেই। আমার মনে হয় যারাই সিনেমা বানাচ্ছেন, যারা প্রযোজনা সংস্থা রয়েছে, তারা কেউ বোকা নন, তারা জানেন কখন কোন সিনেমা রিলিজ দিতে হবে। এবং ওই আমাদের মধ্যে হয়তো খাওয়া খাওয়ি ব্যাপারটা থাকবে, ফ্যান লেভেল, গ্রাউন্ড লেভেলে যারা প্রমোশন করছে, এই জিদ্দা আসছে বোন্দা, এই বুম্বাদা পুরো সরে যাবে, এই বুম্বা আসছে জিৎদার সিনেমা পুরো লাভড়ে যাবে। কিছু ফ্যান এরকম আছে, এরা সারা জীবন ছিল, আগেও ছিল, সারা জীবন থাকবে। এদের সাথে ফালতু লড়ে কোনো লাভ হবে না। আমার মনে হয় বুম্বাদা বুম্বাদার জায়গাতে, জিদ্দা জিৎদার জায়গাতে। আমার মনে হয় দুটো সিনেমাই যদি ভালো হয় তাহলে দর্শক গিয়ে দুটো সিনেমাই হলে দেখবে এবং দুটো সিনেমাই সুপার ডুপার হিট হবে। তাই বেকার ওই লবি হচ্ছে, আবার প্রসেনজিৎ কাউকে উঠতে দিচ্ছে না। আমি শুনে কালকে থেকেই দেখছি, এটা যবে থেকে চালু হয়েছে পোস্টারটা কালকে থেকে এসছে, আপডেটটা আসার পর থেকে এই দেখো আমাদের বাংলা ইন্ডাস্ট্রি শেষ, ওই জিদ্দা আসছে, জিতের সাথে সাথে আবার একটা লবি শুরু হয়ে গেছে, আবার পলিটিক্স শুরু হয়ে গেছে। আমার মনে হয় এই সমস্ত কনসেপ্ট, এই সমস্ত ধারণা যাদের মনে এখনো মাথার মধ্যে ঘুরঘুর ঘুরঘুর করছে, আমার মনে হয় এই সমস্ত ধারণা থেকে বেরিয়ে আসুন। সিনেমা রিলিজ কবে হবে না হবে এগুলো সবসময় আর্টিস্টদের ক্ষেত্রে আর্টিস্টদের কতটা গুরুত্ব থাকে আমার অন্তত জানা নেই। ওগুলো অনেক সময় যারা মার্কেটিং দেখে, যারা প্রযোজক সংস্থা রয়েছে, যারা টাকা লাগিয়েছে তারা জানে। এখানে যদি 5টা সিনেমাও যদি দেয়, এখানে বুম্বাদার বা জিৎদার কতটা অবদান আছে, হয়তো আছে, কিন্তু আমার মনে হয় ম্যাক্সিমাম সিংহভাগটাই প্রযোজক সংস্থাগুলো ঠিক করে। তো কোনো কম্পিটিশন নয়। দুটো সিনেমা বাংলা বাজারে আসছে 7 জুন, আপনারা সবাইকে দেখুন। আমার মনে হয় ওই যে প্রসেনজিৎ ঋতুপর্ণার নস্টালজিয়া রয়েছে, একটা কেমিস্ট্রি রয়েছে, তাদের সিনেমা ম্যাক্সিমাম সিনেমা বক্স অফিসে ওয়ার্ক করেছে, ভালো হিট হয়েছে। শ্বশুরাল জিন্দাবাদ, শুধু একবার বলো, দৃষ্টিকোণ, প্রাক্তন, পরবর্তী যুগের যে সময় যে সিনেমাগুলো আর কি ভালো রেজাল্ট করেছে, এটাও আশা করছি খুব ভালো হবে কৌশিক গাঙ্গুলি সিনেমা। এবং বুমেরাং জিৎদার একটা অন্যরকম চিন্তাভাবনা, অন্য রকমের সিনেমা, সেটাও আশা করছি ভালো লাগবে। তো আজকে এটা নিয়েই মূলত আলোচনা ছিল। হয়তো অনেকে অনেক আপডেট দিয়েছেন, অনেকে অনেক নেগেটিভিটি ছড়াবেন যে এরকম পলিটিক্স হচ্ছে, জিদ্দা গো বেচারা, জিদ্দা বারে বারে শুধু ইন্ডাস্ট্রি তাকে একটা শ্রেণীর মানুষজন হয়তো তাকে আটকাতে চাইছে, তার সিনেমাগুলো হয়তো বক্স অফিসে ওয়ার্ক করবে না বলে একই দিনে রিলিজ দিতে চাইছে। এই ধরনের কনসেপ্ট নিয়ে অনেক ভিডিও আপনারা দেখতে পাবেন। তো আমার মনে হয় সময়ের জন্য অপেক্ষা করা উচিত। যদি সিনেমার দম থাকে তাহলে অবশ্যই যে যতই লবি করুক, যে যতই পলিটিক্স করুক, যে যতই অপপ্রচার করুক, কাউকে কেউ আটকাতে পারবে না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন আপডেটস পেতে আমাকে মানে সবুজ ফিল্মওয়ার্কসকে সাপোর্ট করুন। নমস্কার।